ইতিমধ্যেই কিন্তু আধার কার্ড দপ্তর থেকে কিন্তু আধার কার্ড, অনেক আধার কার্ড বাতিল করা হয়েছে এবং আপনাদের বাড়ি বাড়ি কিন্তু চিঠি পাঠানো হচ্ছে যাদের বাতিল করা হয়েছে তারা কি করে নতুন আবার আধার কার্ড আপডেট করতে পারবেন সেই বিস্তারিত আপনাদেরকে জানাবো। এবং আপনার নিজের আধার কার্ডটি বাতিল হলো কি না সেটা আপনি কি করে কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে চেক করবেন সেটি আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার আধার কার্ডটি সক্রিয় আছে না নিষ্ক্রিয় হয়ে গেছে সেটা কীভাবে চেক করবেন তার জন্য আপনাদেরকে যেতে হবে। আমি কম্পিউটারের মাধ্যমে দেখাচ্ছি, আপনারা চাইলে মোবাইলের মাধ্যমে করতে পারেন। তো আপনাদেরকে প্রথমেই করতে হবে কি যে আপনারা একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি গুগল ব্রাউজারটিকে ওপেন করে নিলাম। এবার আমরা এখানে টাইপ করব উইদাই, UIDAI। উইদাই লিখে যখন আমরা সার্চ করবো, সার্চ করলে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখুন এখানে প্রথমে চলে এসেছে উইদাই। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলা হয়েছে ইংলিশ, হিন্দি, অসমিয়া, বাংলা। আপনার যে ভাষা হবে সেটি সিলেক্ট করবেন। আমি এখানে ইংলিশটাকে সিলেক্ট করে নেব। এবার ঠিক এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখুন এখানে ঠিক এই ধরনের একটি পপ আপ আসবে। এখানে দেখুন কাট বটন রয়েছে, এখানে আমরা কাট করে দেবো। কাট করে দেওয়ার পরে এখানে দেখুন একটু নিচে স্ক্রল ডাউন করে আসবো। আসার পর দেখুন এখানে লেখা রয়েছে ডাউনলোড আধার, যে কোনো একটিতে ক্লিক করবেন। তো আমি ডাউনলোড আধারে ক্লিক করেছি। ক্লিক করার পর দেখুন এখানে welcome to my Aadhaar, অর্থাৎ এখানে লগ ইনের অপশনটি চলে এসেছে। তো লগ ইন আমাদের করার প্রয়োজন নেই, আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো। তো আসার পর এখানে দেখুন একদম নিচের দিকে রয়েছে চেক আধার ভ্যালিডিটি। তো আমরা এখানে চেক আধার ভ্যালিডিটি আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে এন্টার আধার, এন্টার ক্যাপচা। তো এখানে আমরা এন্টার আধার এবং যার আধার কার্ডটি আপনি চেক করতে চাইছেন সেই আধার কার্ডের নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দেবেন এবং এখানে যে ক্যাপচাটি আছে হুবহু একইভাবে আপনারা এই ক্যাপচা বোর্ডটিকে বসিয়ে প্রসেসে ক্লিক করবেন। তো আমি এখানে একটি আধার কার্ড এখানে বসিয়ে দিচ্ছি, আধার কার্ডের নাম্বার, এবং এখানে ক্যাপচা কোডটি আমি বসিয়ে দিচ্ছি। ক্যাপচা কোডটি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এখানে প্রসেসটা ক্লিক করব। ক্লিক করার পর ঠিক দেখুন এই ধরনের ঠিক একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন টিক মার্ক রয়েছে, অর্থাৎ এখানে আধার নাম্বারটিও দেওয়া রয়েছে এবং এক্সিস্ট লেখা রয়েছে এবং এখানে আধার ভেরিফিকেশন কমপ্লিট, অর্থাৎ আপনার বয়স কতটা আছে, age band 40 to 50 years, gender male, state West Bengal এবং আপনার যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেটি এখানে শো করবে। আর যদি আপনার আধার কার্ডটি যদি ডিঅ্যাক্টিভেট হয়ে থাকে তবে এখানে কিন্তু ক্রস মার্ক থাকবে এবং এখানে কিছু মেসেজ করা থাকবে। তো আপনি আপনার আধার কার্ড এবং আপনার পরিবার এবং অন্য বন্ধুবান্ধব যাদের আধার কার্ড রয়েছে তাদের কার্ডটি ডিঅ্যাক্টিভেট হলো কি না আপনারা ঠিক এইভাবেই চেক করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং।